গাইস, তোমাদেরকে কিন্তু আমি বলেছিলাম যে আমার জন্য ডায়মন্ড কার্ডের জুয়েলারি নিয়ে আসছে, সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে তোমাদেরকে দেখানো উচিত। দেখো যে এই ডায়মন্ড কার্ডের জুয়েলারিটা কেমন হয়েছে, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে আর অনেক বেশি সুন্দর। যদিও কিন্তু আমার রুমের কিন্তু লাইট ধরানো ছিল, বাট দিনের বেলায় ভিডিওগুলো করাতে এরকম আসছে। তো যাই হোক, আর রাতের বেলা ভিডিও করলে কিন্তু অনেক বেশি সুন্দর আসে। তো আমার রুম পুরো অন্ধকার হয়ে গেছে, তো দেখতেই পারছো তোমরা, ভালোভাবে দেখতে পারছো কিনা আমি বুঝতে পারছি না, বাট ডায়মন্ড কাটের জুয়েলারিগুলো অসাধারণ হয়েছে। আর এইটা তো আরো বেশি সুন্দর হয়েছে। আমার কিন্তু ঈদের ড্রেস গ্রিন কালার, আমি জানি না, আমার ঈদের ড্রেস তিনটা, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে গ্রিন। আমি কোনটা পরবো জানি না, বাট গ্রিন কালার ড্রেসটা যদি পরি তাহলে অবশ্যই এই ডায়মন্ড কাটের জুয়েলারিটা পরবো। এটাও যেহেতু গ্রিন কালারের অনেক বেশি সুন্দর, সামনে থেকে মানে অনেক বেশি সুন্দর, কিন্তু ভিডিওতে কেমন আসছে আমি বলতে পারছি না। তো যাই হোক, তো আমি পরলে দেখতে পারবেন ভিডিওতে। বেচারা 40,000 টাকার এগুলোই নিয়ে আসছে আমার জন্য। তো যাই হোক, যে ও যে ছেলে মানুষ হয়ে ও আমার জন্য এত কিছু আনছে, মানে বিশ্বাস করার মতো না। ও কিন্তু তেমন কিছু কেনাকাটা করতে পারে না। যখনই মানে ও শপিং করতে যায়, আনোয়ার যখন মানে ও বলবে যে তোমার পছন্দের কেনাকাটা করো, আর যেটাই কিনবে মানে ভিডিও কল দিবে না ফোন দিয়ে জিজ্ঞেস করবে, এত একটা প্যারার মধ্যে রাখে ওরে যখন পাঠায় শপিং করার জন্য, বাচ্চাদের জন্য হোক বা আমার জন্য হোক। তো যাই হোক, তো আমাকে সবসময় নিয়ে যায় শপিং করার জন্য। তো ও কিন্তু ওর ভাগ্নি আর ভাগ্নির হাজবেন্ডকে নিয়ে গেছে যে শপিং করতে। তো যাই হোক, আমার জন্য কিন্তু অনেক কিছু নিয়ে আসছে। তো যাই হোক, আমি অনেক বেশি খুশি হয়েছি এগুলা পেয়ে। আমি বলেছিলাম আমার জন্য গাজরা নিয়ে আসার জন্য, সে কাঠগোলাপের গাজরা নিয়ে আসছে। তো যাই হোক, তো শাড়ির সাথে পরতে পারবো। আর ও বলছিল যে এত কিছু মাথায় থাকে না। তো যাই হোক, ও ছেলে মানুষ এত কিছু মনে করে নিয়ে আসছে আমার জন্য, তো এটাই অনেক বড় পাওয়া। আর আমি ম্যাক্সিমাম জিনিসপত্র কিন্তু পেজ থেকে অর্ডার করেছি। আর আমি কিন্তু একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু কাচের চুড়ি পরতে অনেক বেশি পছন্দ করি। সে আমার জন্য নিয়ে আসতো, আমার জন্য নিয়ে আসতো, বাট এত কিছু হয়ে গেছে, যদি ভেঙে যায় আসলেও মানে একটু রিস্ক। আমি কিন্তু দেশ থেকে আসার সময় কাচের চুড়ি নিয়ে আসছিলাম। এই লং মালাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু শাড়ির সাথে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর আমি দেশের থেকে কিন্তু অনেক শাড়ি আনিয়েছি আমার জন্য। ও নিজে থেকে একটা শাড়ি কিনে নিয়ে আসছে, জিমিচু শাড়ি। সেই শাড়িটাও অনেক বেশি সুন্দর, সেটা পরে ভিডিওতে দেখতে পারবেন। তো আর এখানে দেখতে পারবেন যে আমি কিছু এই তো দেখতে পারছেন যে এই স্টোনগুলা আর হচ্ছে এই হিজাব ক্রাউনটা আমি একটা পেজ থেকে নিয়েছিলাম, খুবই ভালো। আর মাথার মধ্যে এই স্টোনগুলা লাগালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে।
তো দেখতেই পারছেন এই যে ফাইনালি আমার ডায়মন্ড কার্ডের জুয়েলারি, তারপরে আমার চুড়ি, অনেক কিছু, হাবি জাবি অনেক কিছু, কানের দুলের থেকে শুরু করে সব কিছু। আর আমি একটা সাবান অর্ডার করেছিলাম, যে স্যাফরন সাবান, এই সাবানগুলো কিন্তু এখন অহরহ সবাই ব্যবহার করে। তো আর আমি কিন্তু যেই সেই পেজ থেকে অর্ডার করি না, সব কিছু আমি মানে ভালো ভালো পেজ থেকে, বড় বড় পেজ থেকে অর্ডার করি। এর জন্য আমার জিনিসপত্র অনেক ভালো, মানে আমি ভালো পেয়েছি এই পর্যন্ত। আমি কখনো বলবো না যে এই খারাপ হয়েছে বা এটা সেটা, আমি যেটা ভালো পেয়েছি।